হ্যালো ভিউয়ার্স, কি খবর সবার? আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের জন্য আমরা আজকে জাম্বু কন্ডমের নতুন একটি স্টক নিয়ে হাজির হয়ে গেলাম। যারা জাম্বু কনডম নিতে চাচ্ছেন, যারা মিলনের অধিক সময় বৃদ্ধি করতে যাচ্ছেন, যাদের পেনিসটা আগের মতো আর পারফরমেন্স দিতে পারে না, শুধুমাত্র তাদের জন্যই এটা। এটা হচ্ছে বাংলাদেশের যে সকল পুরুষরা খুবই কম সময় পায় এবং যাদের পেনিসটা আগের মতো শক্ত ঠিকঠাক হয় না, তাদের জন্য এটা সবচেয়ে ভালো হবে। এটা আপনার পেনিস 50% দাঁড়ালেও এটা আমরা একটা জেল দিয়ে দিব, জেলটা মেখে পেনিসে প্রবেশ করিয়ে নেবেন। এই যে দেখেন, এটার মধ্যে কীভাবে পেনিসটা প্রবেশ করাবেন। এই যে এটা এভাবে উল্টিয়ে নিলে দেখবেন ভিতরে যথেষ্ট পরিমাণ জায়গা। উল্টিয়ে নিয়ে ভিতরে পেনিসটা এভাবে রাখবেন, এভাবে রেখে বাস এটাকে উল্টো করে দিলেই ভিতরে পেনিসটা থাকবে। এবং এই যে নিচ দিক দিয়ে দুটো ছিদ্র, একটা ছিদ্র দেখতে পাচ্ছেন এক্সট্রা, এটার মধ্য দিয়ে আপনার অন্ডকোষ মানে সোজা বাংলায় বিচি দুইটা ঢুকিয়ে দিবেন, এভাবে আটকিয়ে থাকবে। তো তখন আপনার এবং এই শেপটা এরকমভাবে তৈরি করা যেটা আপনার এই শরীরের সাথে সুন্দরভাবে যেভাবে আটকে লেগে থাকবে, যেটা আপনার যখন আপ ডাউন করবেন তখন খুলে আসার সম্ভাবনা নেই এবং আপনিও যথেষ্ট কমফোর্টেবল ফিল করবেন, আপনার সঙ্গীও যথেষ্ট কমফোর্টেবল ফিল করবে। তো আমরা এটা এখন সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিচ্ছি, আমাদের কাছে এটি স্টক অ্যাভেলেবল আছে এখন। তো আপনাদের যার যত পিস লাগে আজই অর্ডার করুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি করে থাকি। এবং এটার কোয়ালিটিটা দেখুন, খুবই প্রিমিয়াম। এই দেখেন আগাটা দেখেন কি পরিমাণ সফট, একদম নরম আগা, দেখছেন কি পরিমাণ নরম, খুবই সফট এবং খুবই হাই কোয়ালিটির। তো যারা নিতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন, আমরা হোম ডেলিভারি করে থাকি। আর হোম ডেলিভারির বিষয়টা হচ্ছে আমরা আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিলে আপনার ঠিকানায় পৌঁছে দেব, আপনার আসার কোনো প্রয়োজন নেই। অনেকে আমাদের কাছে প্রশ্ন করেন যে ভাই কীভাবে আসবো, ভাই এগুলো সরাসরি সেল হয় না, তাও আপনাদের বলে দিচ্ছি, আপনারা শুধুমাত্র যদি কল দিয়ে আপনার নাম ঠিকানা দেন আপনার ঠিকানায় পৌঁছে যাবে। অর্ডার কনফার্ম করতে 200 টাকা অগ্রিম দিতে হবে মোট অ্যামাউন্ট থেকে, বাকি টাকা মাল হাতে পাওয়ার পর। তো যারা নিতে চান তারা আজই যোগাযোগ করুন এবং স্ত্রীকে অধিক সময় দিতে, অনেক সময় সুখ পাইতে আজই এটাই সংগ্রহ করুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।